আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও আমাদের কাছে কোন কোন ধরনের কোন কোন মডেলের auto date seal, normal date seal পাওয়া যায় এটা আজ দেখাবো। আমরা প্রথমে শুরু করব নর্মাল ডেট সিল দিয়ে। এটা ডিলাক্সের ডেট সিল, এটা নর্মাল, এটা স্ট্যাম্পের থেকে কালি নিয়ে মারতে হবে। এটা ডিলাক্স কোম্পানি ডেট সিল। এরপরে থাকবে শাইনি কোম্পানি ডেট সিল, তো শাইনি ব্র্যান্ড, শাইনি, এটা D5 model, এটা শাইনি কোম্পানি, এটা স্ট্যাম্প প্যাড থেকে কালি মারতে হবে, নর্মাল স্ট্যাম্প প্যাড থেকে কালি নিয়ে মারতে হবে। এরপরে থাকবে শাইনির D4, শাইনির D4, এটাও নর্মাল ডেট সিল, এটাও কালি নিয়ে মারতে হবে, তো শাইনি। এরপরে শাইনি D3, D3 model, এটা সাইজটা একটু বড়, এটা শাইনি ম্যানুয়াল ডেট সিল। এরপরে আমরা দেখাবো অটো ডেট সিল, এটা স্মার্ট কোম্পানির অটো ডেট সিল, এটা সাইজটা ছোট, অটো, এটা চাপ দিলে সিল পড়বে। এটা স্মার্ট কোম্পানির, এটা স্মার্ট ব্র্যান্ড। এরপরে দেখাবো আমরা আবারও শাইনি কোম্পানির অটো সিল, এটা শাইনি কোম্পানির মডেল হচ্ছে S300, shiny কোম্পানির S300 mini auto seal, এটা ইনটেক প্যাকেট হবে। এরপর দেখাবো শাইনি কোম্পানির একটা বড় সাইজ ডেট সিল S400, এটা মডেল S400, এটা অটো মারলেই সিল পড়বে। এরপরে আছে টোডেট কোম্পানির 4810 মিনি ডেট, এটা অটো সিল, এটা টোডেট কোম্পানির, এটাও চাপ দিলে সিল পড়বে, এটা টোডেট ব্র্যান্ড। এরপরে আমরা দেখাবো টোডেট কোম্পানির বড় সাইজ, এটা মডেল 4820, 4820 মডেল, এটা টোডেট কোম্পানির বড় সাইজের ডেট সিল, এটা মারলেই সিল পড়বে, কোনো প্রকারের প্যাড দরকার নেই। তাহলে আপনারা আজকে যত কোম্পানির ডেট সিল পাওয়া যায় প্রত্যেকটা মডেল জানলেন। আপনারা অর্ডার দিতে গেলে আপনারা মডেল ধরে বলবেন কার কোন মডেল লাগবে। অনেকে মডেল বলতে পারেন না, আমার দিতে সমস্যা হয়, আপনার নিতে সমস্যা হয়, এই কারণে প্রত্যেকটা মডেল অনুযায়ী বলবেন, আমার দিতে সুবিধা হবে। এই কারণে শুধুমাত্র ভিডিওটা করা, কারণ আমি দেখছি অনেক দোকানদার মডেল বলতে পারে না, কোন কোন কোম্পানির আছে এটা জানে না, তো এই কারণে ভিডিওটা করা। সামনে আরো এরকম অনেক ভিডিও দিব, আপনারা কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা বড় করব না। আসসালামু আলাইকুম।